তারা লড়াই করে আল্লাহর রাস্তায়, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা, আগে মারে এরপরে মরে। আমাদের সেই সময় এখন সামনে, আগে মরে গেলে হবে না, আগে মারা লাগবে। যেহেতু আয়াতের মাঝখানে আরম্ভই হয়েছে ইউকাতিলুনা, লড়াই দিয়ে, এটা বসে থাকার কাজ, লড়াই না। এ লড়াই বিভিন্ন পর্যায়ে হতে পারে, সেরকম পর্যায়ে যদি আসে, আমরা ভোট যুদ্ধ, ভোট যুদ্ধ শুধু নাম শুনছি, এই লড়াই যেন বিজয়ী হতে পারি সেরকম যোগ্যতা, সেরকম পরিবেশও তৈরি করা লাগবে। যদি মারা লাগে আগে মারতে হবে, এরপরে যদি মরাও লাগে মরতে হবে।
তোমরা এভাবে ঘিরে রাখলে চলবে না, একটু সাইডে দিতে হবে। মেহমান থাকতে অন্য জায়গায় আমির হামজা ঘুরে বেড়াচ্ছে, সেটা মানায়? এটা মানায় নাকি বলো তোমরা? উনি তো ওনার কাছে থাকবে, কথা বলবে।